কতটা সার্থক হলো?
প্রচণ্ড টেনশনে ছিলাম 3 থেকে 4 দিন। গ্রামের মাস্টারমশাইরা, ভলেন্টিয়াররা, গোটা গ্রামের মানুষ রাত দিন, রাত 11টা পর্যন্ত কাজ চলেছে। সকাল ভোর 5টার থেকে রং করছে গ্রামের বাচ্চারা, দেবব্রত টিম সবাই মিলে যেভাবে কাজটা করলো, টেনশনে ছিলাম যে প্রোগ্রামটা কতদূর সাকসেস হবে, কিন্তু দিন শেষে মনে হলো একটা খুব সুন্দর একটা অনুষ্ঠান আমরা আলিপুরদুয়ারবাসীকে উপহার দিতে পারলাম। শুধু আলিপুরদুয়ারবাসী নয়, আমাদের রাজ্যের গোটা যে আমাদের বইগ্রাম, মানে গোটা রাজ্যের কাছে আমরা কিন্তু আলিপুরদুয়ার জেলার নাম একটা মানে সুন্দরভাবে উপস্থাপিত করতে পারলাম। বিশেষত আমরা এই যে গোটা গ্রাম আপনারা দেখবেন সাজিয়েছে বসুধৈব যে চিত্রলেখা টিম, ঠিক আছে, তাদের যে মেম্বার রয়েছে তারা খুব মানে প্রায় 8 থেকে 10 দিন গোটা গ্রামকে সাজিয়েছে, ঠিক আছে। এই এবং গ্রামের যারা মানুষ তারা মানে কি বলবো, না দেখলে, নিজের চোখে না দেখলে বোঝা যায়নি তারা কতটা শ্রম তারা এটার পেছনে দিয়েছে, কতটা অন্তর থেকে, কতটা দিলসে তারা কাজ করেছে।
তো এখানে মূলত মানে কি হবে এবং কি উদ্যোগ নিয়ে আপনি এটা করেছেন, কেন করেছেন?
প্রথমত হলো বইগ্রাম। আমাদের দেশ বা আমাদের দেশের বাইরে যে বইগ্রামগুলো রয়েছে তার থেকে আমাদের বইগ্রামের কনসেপ্টটা একটু ভিন্ন। আমরা যে অঞ্চলে বইগ্রামটা করেছি সেটা আগাগোড়া উন্নত অঞ্চল নয়, আর্থিকভাবে এবং আর্থসামাজিক কাঠামো পিছিয়ে পড়া অঞ্চল। এবার সেই অঞ্চলে প্রায় 7 থেকে 8টি আদিবাসী জনজাতি এবং তার পাশাপাশি রাজবংশী এবং সাধারণ জনজাতির মানুষও কিন্তু থাকছে। এবার স্বাভাবিকভাবেই এখানে যেহেতু আর্থসামাজিক কাঠামো তারা অনেকটাই পিছিয়ে, তারা কিন্তু অনেকেই প্রথম প্রজন্মের লার্নার। এবার তাদের ক্ষেত্রে অনেকেই কি হয়, বই কিনতে পারে না। এই যাবতীয় সমস্যাগুলো কিন্তু তাদের প্রতিনিয়ত মোকাবিলা করতে হয়। এবং করোনা পরবর্তীকালে দেখবো এখানে ড্রপ আউটের সংখ্যা অনেকটাই বেড়ে গিয়েছিল। তারা কিন্তু আজকে স্কুলমুখো হয়েছে, বিদ্যালয়মুখো হয়েছে, বইমুখো হয়েছে। এটাই হয়তো আমাদের বইগ্রামের উদ্দেশ্য। শুধু তাই নয়, এই অঞ্চলে যারা বাইরের থেকে মানুষ আসবে, বিভিন্ন সময় ট্যুরিস্টরা আসবে, তাদের জন্য 5 থেকে 6টি লাইব্রেরি আমরা, ছোট লাইব্রেরি, সেন্ট্রাল লাইব্রেরি এবং দেখবেন পাশে দুটো দোকান রয়েছে, এই দোকানের লাইব্রেরি কিন্তু তারা অ্যাক্সেস করতে পারবে, তারা বই পড়তে পারবে। এইভাবে আমরা মোটামুটি ভাবনা ভেবেছি। 15টা ছোট লাইব্রেরি রয়েছে এবং একটা সেন্ট্রাল লাইব্রেরি রয়েছে।
তো রাজ্যে এটা কি প্রথম মনে হয়?
সম্ভবত রাজ্যে প্রথম বইগ্রাম, যদি আমরা গুগল উইকিপিডিয়া ধরি তাহলে রাজ্যে প্রথম বইগ্রাম আমরা বলতে পারি। যেহেতু এখনও সরকারিভাবে কোনো স্বীকৃতি আমাদের কাছে আসেনি, কিন্তু গুগল উইকিপিডিয়াতে দুটো বইগ্রামের কথা উল্লেখ রয়েছে, সেটা মহারাষ্ট্র এবং বিলার, এবং আমাদের পশ্চিমবঙ্গে এটা প্রথম।
কেমন সাড়া পাচ্ছে পেলেন?
প্রথম কথা, আমরা শুরু করেছিলাম সাধারণ মানুষের কাছে 1 টাকা ডোনেশন নিয়ে। গোটা ভারতবর্ষ থেকে 29,000 মানুষ 1 টাকা করে ডোনেশন পাঠিয়েছে। অর্থাৎ গোটা ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন 29,000 মানুষ এই বইগ্রামকে 1 টাকা করে পাঠিয়েছে। অর্থাৎ এতগুলো মানুষ যখন একটা সুন্দর প্রজেক্টের জন্য অংশগ্রহণ করেছে, স্বাভাবিকভাবে এই প্রজেক্ট যে কত সুন্দর প্রজেক্ট একটা হতে পারে সেটা আমরা হয়তো সময় যাওয়ার সাথে সাথে বুঝতেই পারব।
বই কতটা ডোনেশন হয়েছে বই?
বললাম যে আগামী
হ্যাঁ, প্রচুর সংস্থা, কোচবিহারের সংস্থা, শিলিগুড়ির সংস্থা, কলকাতা থেকে বই, ব্যাঙ্গালোর থেকে বই, দিল্লির থেকে বইও এসছে আমাদের কাছে এবং আরও অনেকেই রয়েছেন যারা বই ডোনেট করবে বলেছেন। আমরা নাম, লিস্ট সমস্ত কিছু আজকে যারা ডোনেট করেছেন লিখে রেখেছি। তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জ্ঞাপন চিঠি করব, তাদের প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাবো আমাদের বিভিন্ন, কারণ আজকে বইগ্রাম অনুষ্ঠান উদ্বোধন করে দিয়ে শেষ নয়, আমাদের প্রতি মাসেই, মাসে দুটো তিনটে দিন করে কিন্তু বিভিন্ন রকম সিটিং চলবে। এখানকার নাচ, এখানকার গান, এই অঞ্চলের মানুষের গান, তাদের জীবনের যে কথাবার্তা আমরা শুনবো। কারণ কোথাও মনে হয় শহর, আমাদের শহরের খুব কাছে পানিঝোড়া, তবুও কিন্তু কোথাও যেন একটা কমিউনিকেশন গ্যাপ। আমরা যারা শহরে মানুষ রয়েছি তাদের সাথে আমরা রাজাভাতখাওয়ায় গিয়ে চা খেয়ে চলে যাচ্ছি আবার শহরে, কিন্তু পানিঝোড়ার সাথে কোথাও একটা কিন্তু মিসিং লিঙ্ক আমাদের থেকে যাচ্ছে। সেই মিসিং লিঙ্কটাকে আমরা উদ্ধারের চেষ্টা করব এবং আমাদের সাথে যাতে গ্রামের মানুষের একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়, আমরা সেই চেষ্টা করব।
বই।
বলছি আগামী।